আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে বানবাসী বা বন্যার্ত মানুষদের কল্যাণার্থে সাহায্য কিভাবে পাঠাবেন, তেমন একটি বিশ্বস্ত ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনি চাইলেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে যে কোনো ফাউন্ডেশনে আপনার অনুদান পাঠাতে পারেন অতি সহজেই। সো ভিউয়ার্স, আর কোনো কথা নাই, কিভাবে আপনি এই কাজটি করবেন, ছোট্ট কাজটি। আপনার ফোনে যদি বিকাশ অ্যাপ যদি ইনস্টল দেওয়া থাকে তাহলে আপনি আরও সুন্দরভাবে এই কাজটি করতে পারবেন। যদি বিকাশ অ্যাপটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে অবশ্যই এটা ইনস্টল দিয়ে রাখবেন। সো আমি এখন বিকাশের মাধ্যমে ডোনেশন কিভাবে অনুদান পাঠাবেন সে সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দেবো এ টু জেড। সো ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আপনি যখন বিকাশ অ্যাপে প্রবেশ করবেন, দেন আপনার উপরে ফোন নাম্বারটি দিয়ে দেবেন যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করা আছে। দেন নিচে আপনার কাঙ্ক্ষিত বিকাশ পিন নাম্বারটি দিয়ে দিবেন। সো দেওয়া হয়ে গেলে আপনি অ্যাপের ভিতর অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্য থেকে এই অপশানটির উপরে ডোনেশন, জাস্ট এর উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এমন বিভিন্ন ধরনের সংস্থা পেয়ে যাবেন ডোনেশন করার জন্য। জাস্ট আমি আপনাদেরকে বলবো আস সুন্নাহ ফাউন্ডেশনে এই সংস্থাটি আপনি ডোনেশন প্রদান করতে পারেন অতি সহজেই। সো এর উপরে ক্লিক করার পরে আপনি জাস্ট আপনার নাম এখানটিতে দিয়ে দিবেন। দেন আপনার যদি কোনো ইমেল থাকে তাহলে আপনি ইমেলটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচে একটি লেখা দেখতে পাচ্ছেন, অনুদানের পরিমাণ। আপনি জাস্ট ইংরেজিতে অনুদানের পরিমাণটি এখানে আপনি লিখে দিবেন। দেওয়ার পরে নিচে এই অপশানটির উপরে জাস্ট ক্লিক করে দেবেন। সো দেওয়ার পরে আপনার সামনে এমন একটি অপশান চলে আসতে পারে। জাস্ট এখানে কী চাচ্ছে আপনি বুঝে এই অপশানগুলো আপনি জাস্ট এভাবে টিকমার্ক দিয়ে দেবেন।
দেওয়ার সাথে সাথেই এবার আপনি জাস্ট নিচে অনুদানে এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এবার দেওয়া হয়ে গেলে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। সো দেওয়া হয়ে গেলে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন কনফার্ম, আপনি জাস্ট এর উপরে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার অনুদানটি অলরেডি সেন্ড হয়ে গেছে। এভাবে আপনি অতি সহজেই ঘরে বসে আপনি বিভিন্ন ধরনের ডোনেশন প্রদান করতে পারেন বন্যা কবলিত মানুষের নিকটে।